যে কোনো মানুষ লাগাতার রোজা রাখতে রাখতে একদিন অসুস্থ হয়ে গেল, রোজা ভেঙে ফেললো, আবার লাগাতার রোজা রাখতে হবে, আবার লাগাতার কি থাকতে হবে? রোজা রাখতে হবে। যদি কোনো মানুষ একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুক। আমাদের সন্তান যারা আছে তাদেরকেও আমরা বলবো, বুঝাবো যে রোজা না রাখলে কি প্রতিদান, রোজা না রাখলে কি শাস্তি আল্লাহ দিবেন, এগুলো সবকিছু আমরা শুনেছি, জানি, তোমরা এর থেকে বিরত থাকো। কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে রোজা না রাখারও বিধান রয়েছে। কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে রোজা না রাখারও কি রয়েছে? বিধান রয়েছে। যেমন 1 নাম্বার মুসাফির, 2 নাম্বার অসুস্থ ব্যক্তি। আপনি যে কোনো একটা কাজে সফর করেছেন, সফর করা অতি জরুরি, না করলে অনেক সমস্যা। ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা, তোমাদের মধ্যে যে মাস পাইল ফালয়াসুম, সে যাতে রোজা রাখে। ওয়া মান কানা মারিদান, যদি কেউ অসুস্থ হয়ে যায়, আও আলা সাফার, অথবা সফরের মধ্যে থাকে, তাহলে ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, এই অসুস্থতার কারণে যে রোজাটা ভেঙেছে এবং সফরের কারণে যে রোজাটা ভেঙেছে সে যাতে এটা অন্যদিন রেখে দেয়, অন্য যে কোনো সময় কি রেখে দেয়। অসুস্থতার কারণে আল্লাহ তাআলা এটা কি দিয়েছে? ছাড় দিয়েছেন। 3 নাম্বার হলো গর্ভবতী নারী, যাদের গর্ভে বাচ্চা রয়েছে, এদের ক্ষেত্রে যদি রোজা রাখে, হতে পারে বাচ্চার যে কোনো ক্ষতি হতে পারে, মরে যাওয়ার আশঙ্কা হতে পারে, রোজা রাখলে যে কোনো একটা ক্ষতি সমস্যা হতে পারে, এই কারণে তাদের এই রোজাগুলো অন্যদিন তারা রাখবে। 4 নাম্বার হলো দুগ্ধ দানকারিণী নারী, অর্থাৎ সবেমাত্র বাচ্চা কি জন্মগ্রহণ করেছে, এখন এই মুহূর্তে যদি সে রোজা রাখে বাচ্চা দুধ পাবে না, কারণ এই মুহূর্তে বাচ্চার দুধ ছাড়া অন্য কোনো খানা নাই, বাচ্চার দুধ ছাড়া কি নাই, অন্য কোনো খানা নাই। তখন কি করবে? সে রোজা রাখতে পারবে, এই রোজা অন্য কোনো যে কোনো সময় নাকি আদায় করে নেবে। ইন্নাল্লাহ তাআলা ওয়াদাআ শাতরা সালাত আও নিসফা সালাতি ওয়াস-সাওমি আনিল মুসাফির ওয়া আনিল মুরদি'i ওয়াল হুবলা। আল্লাহ তাআলা এগুলো সব কিছু তাদের জন্য কি করেছেন? সহজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 5 নাম্বার, অতিশয় দুর্বল বৃদ্ধ ব্যক্তি, এমন বৃদ্ধ যে তার রোজা রাখা সম্ভব না, হাঁটতে পারে না, চলতে পারে না, বা কি বলে নিজেও জানে না, মুমূর্ষু অবস্থায় আছে, বা এমন অসুস্থ যে সে যদি তার time to time ওষুধ না খায়, তাহলে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। অতিশয় বৃদ্ধ হয়ে গেছে, মুরব্বী, বা তার যদি এখন সারাদিন রোজা রাখে, তাহলে তার প্রাণনাশের ভয় রয়েছে, যে কোনো সময় সে মৃত্যুবরণ করতে পারে। এই ক্ষেত্রে বলা হয়েছে যে সে কি করবে? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَعَلَى الَّذِينَ يُطِيقُونَهُ فِدْيَةٌ طَعَامُ مِسْكِينٍ। তাহলে এই ব্যক্তির ক্ষেত্রে ফিদিয়া দিয়ে দিবে। কি দিয়ে দিবে? ফিদিয়া। অর্থাৎ এই ব্যক্তি যেহেতু অক্ষম রোজা রাখতে, তা আল্লাহ বলতেছেন যাতে দুই বেলা একজন ব্যক্তিকে তৃপ্তি সহকারে খাওয়াই দিবে। এ রোজার পরিবর্তে একজন ব্যক্তি থাকবেন অসহায় মিসকিন, তাকে দুই বেলা খানা আপনি কি করবেন? তৃপ্তি সহকারে খাওয়াই দিবেন, যে ওনার রোজার বদৌলতে এই ফিদিয়া এটাকে ওনাকে দেওয়া হবে। অথবা অন্য অন্য জায়গায় আছে, যদি এটা সম্ভব না হয়, 1.75 সের গম, 1.75 সের গমের যে মূল্য, এই মূল্যটা ওই ব্যক্তিকে দিয়ে দিবেন, এই মূল্যটা ওই ব্যক্তিকে দিয়ে দিবেন। তার মধ্যে থেকে রমজান মাসে যে সমস্ত মা বোনেরা তাদের মাসিক কিছু সমস্যা আছে, এই সমস্যার কারণে আল্লাহ রাসূল বলেন, ফানুমারু বিকাযাই সাওম, তারা এই রোজাগুলো অন্য সময় তারা আদায় করবে। অর্থাৎ কারো 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন, যাদের এই সমস্যাগুলো থাকে, তারা এই রোজাগুলো অন্য যে কোনো সময় তারা কি করে নেবে? আদায় করে নেবে। আলাইকুম, তোমাদের উপর রোজা ফরজ করেছেন আল্লাহ তাআলা। এটা শুধু আমাদের উপর ফরজ করে নাই, এরা পূর্ববর্তী যারা ছিলেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা তাদের প্রতিও কি করেছেন? এটা ফরজ করেছেন। অর্থাৎ আলাইকুম শুধু তোমাদের উপর ফরজ বলতে কি, সারাদিন অর্থাৎ সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, এটার নাম কি রোজা? না। এই ক্ষেত্রে বলা হয়েছে যে আল্লাহ তাআলা এমন কথা বলেননি যে শুধু সন্ধ্যা থেকে অর্থাৎ ভোররাত থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা না খেয়ে থাকবে না, কারণ এটা আলা আফওয়াহিহিম ওয়া আলা বুতুনিহিম, এটা এমন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইযা সুমতা ফালয়াসুম সামউকা ওয়া বাসারুকা ওয়া লিসানুকা আনিল কিযবি ওয়াল মাসাইব ওয়া লা তাজআল ইয়াওমা ফিত্রিকা ওয়া ইয়াওমা সিয়ামিকা সাওয়াউন। যে তোমাদের রোজা শুধু উপবাস থাকা না, তোমাদের চোখের রোজা রয়েছে, তোমাদের কানের রোজা রয়েছে, তোমাদের জবানের রোজা রয়েছে। অর্থাৎ এই সমস্ত জিনিস থেকে তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের জবানকে মিথ্যা এবং পাপ কাজ থেকে বিরত রাখার নামও কি রোজা। তোমরা এই দিনের বেলাকে তোমরা অন্যান্য দিনের মতন তোমরা বানিয়ে ফেলো না, অন্যান্য দিনের মতন তোমরা কি করো না, এই দিনকে তোমরা বানিয়ে ফেলো না। অন্যান্য সময় যেমন যা মন চায় তাই করি, গীবত শাকায়েত ইত্যাদি যা কিছু আছে সব কিছু করি, না রোজা ওটা না, শুধু উপবাস থাকার নাম রোজা না। রোজা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু জিনিস, সবগুলা জিনিসকে বিরত রাখার নাম হইল কি রোজা। গুনাহের কাজ থেকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব কিছুকে বিরত রাখা, এগুলোর নাম হলো কি বলেন? রোজা। শুধু আমি উপবাস থাকলাম আর নামাজ পড়লাম, সারাদিন খালি মানুষের গীবত শিকায়ত করলাম, এগুলোর নাম তো রোজা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাটা এটা কাল হাশর কিয়ামতের ময়দানের দিন এটা জাহান্নামে মানুষের ঢাল হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? ঢাল হয়ে দাঁড়াবে। যখন কোনো মানুষ গীবত শিকায়ত করে তখন এটা ছিদ্র হয়ে যায়, ছিদ্র হয়ে গেলে তখন জাহান্নামের যে আযাব তার শরীরে স্পর্শ করবে। এই কারণে মুহতারাম হাজিরিন, রোজার মাসে কোনো মানুষ যদি আপনাকে গালি দেয়, এটাও বলতে হবে যে আমি রোজাদার। কোনো মানুষ যদি ঝগড়া করতে চায় তাহলে এটাও বলতে হবে যে আমি রোজাদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, রমজান মাসে কোনো গীবত শিকায়ত করা যাবে না, রমজান মাসে কোনো মানুষের সাথে অহেতুক ঝগড়া বিবাদ করা যাবে না, রমজান মাসে কোনো ধরনের গুনাহের কাজ করা যাবে না। রমজান মাসে তোমার জবানকে হেফাজত রাখতে হবে, গুনাহ থেকে হেফাজত রাখতে হবে জবানকে, অহেতুক কথা থেকে জবানকে হেফাজত রাখতে হবে। হ্যাঁ, আমাদের মধ্যে তো অনেক মানুষ আছে, আরে সারাদিন সিগারেট খাই না, সারাদিন বিড়ি খাই না, রোজা তো শেষ, দিনের বেলা না রোজা, রাত্রের বেলা কি রোজা নেই? না না, দিনের বেলাও রোজা, রাত্রের বেলাও রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সুবিধার্থে দিনের বেলাকে উপবাস রেখেছেন, রাত্রের বেলা যে আমল করলে যে সওয়াব পাওয়া যাবে, দিনের বেলা আমল করলে সেই সওয়াবে পাওয়া যাবে। নাকি রাত্রের বেলা যদি নামাজ পড়ে কোনো সওয়াব পাবো না আমরা? দিনের বেলা নামাজ পড়লে আল্লাহ একে 70 দিবে নাকি? রাত্রের বেলাও কি ইবাদত বন্দেগী করলে আল্লাহ একে কি দিবেন? 70 দিবেন। এই কারণে আমরা রোজা রাখবো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আরে ভাই, এটা তো আমাদের জন্য ফরজ ছিল না, পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা ছিলেন এটা তাদের উপর ফরজ ছিল, এটা শুধু আমাদের উপর ফরজ ছিল না। এই কারণে মাহে রমজান মাস যেহেতু, এই কারণে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি ভয় করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবকে বেশি বেশি ভয় করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিকে বেশি বেশি ভয় করব। যদি আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে থাকে, আমরা তাকওয়া অর্জন করতে পারি, দিলটা আমরা পরিষ্কার করতে পারি, তাহলে আমাদের রোজা হবে। আর যদি শুধু উপবাস থাকার নাম রোজা না, সকল গুনাহ থেকে আমাদের জবানকে, আমাদের চোখকে, আমাদের কানকে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব কিছু থেকে হেফাজতের নাম হলোই রোজা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।